হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করতেছি। তো আজকে একটা নতুন মেনু নিয়ে এসেছি। মেনুটা হচ্ছে এই দেখো ডেকির শাক। ডেকির শাক যেগুলা সমুদ্র কিনারা বা নদীর কিনারা বা পুকুরের কিনারা বা জঙ্গলে পাওয়া যায় ডেকির শাক। আর কাঁঠালের বিচিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ সিদ্ধ করা দেখানো বা কাটানো দেখানো যাবে না, অনেকক্ষণ টাইম লাগবে। আর কি বলে ছইয়ের বিচিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। তো আমি রেসিপিটা কিভাবে বসাচ্ছি বা কিভাবে রান্না করতেছি একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি এক হাতে মোবাইল ধরবো আর এক হাতে রান্নাটা করব, পুরাটা রান্না হয়তো দেখাতে পারবো না। আমি যতটুকু দেখাচ্ছি এতটুকু দেখে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো এই ভিডিওটাকে টেনে দেখবে না, একটু ভালোভাবে দেখবে আমি কিভাবে বসাচ্ছি, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ডেই শাক, আর এটা হচ্ছে কাঁঠালের বিচি, আর এটা হচ্ছে ছইয়ের বিচি। নিরামিষ রান্না করব, শীতল ছাড়া, শুটকি ছাড়া। তেলটা গরম হয়ে গেল, জিরাটা তুলে দেব। আপনারা চাইলে বৌদিরা, দিদিরা, মাসিরা বা খালারা, ভাবিরা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা চাইলে পাঁচফোড়ন সম্বারও দিতে পারো। তো আমি জিরা সম্বার দিয়েছি। এবার একটা একটা করে সবজিটি তুলে দেব। এবার এক এক করে মশলাগুলো তুলে দেব। প্রথমে দেব সামান্য একটা জিরার গুঁড়া, সামান্য, যেহেতু নিরামিষ সেটা হইতে মশলা দিতে হবে। পরিমাণ মতন গুঁড়া লঙ্কা, পরিমাণ মতন, যে যতটুক স্বাদ বা ঝাল খাও পরিমাণ মতন। এই যে পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, পরিমাণ মতন ধনিয়া দিয়ে দেব, বাস। দেখুন পরিমাণ মতন নুন দিচ্ছি, পরিমাণ মতন লবণটা দিয়ে দেব, বেশি দেব না, পরিমাণ মতন। এবার এটাকে সামান্য কষাইয়ে এভাবে কষিয়ে নেব। কষিয়ে হালকা পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে ঢাকনা ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ থেকে ছয় মিনিট। আবার ঢাকনাটা তুললে রান্না কমপ্লিট। তো যদি কারো ভালো লাগে থাকে এভাবে বাড়িতে রান্না করে খেও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো আমি আর একটা দুটো লাড়া দিতেছি, দিয়ে আবার ঢাকনা দিয়ে দেব।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর একটা কালার এসেছে, একটা সেন্ট এসেছে, কালার এসেছে। তো তোমরা চাইলে এভাবে বাড়ি ঘরে রান্না করে খেতে পারো। আর দেখো সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এটা অনেকভাবে রান্না করে খাওয়া যায়, আরেকদিনকে আরেক পদ্ধতিতে রান্না করে দেখাবো। এখন আমি পাঁচ থেকে ছয় মিনিট এটাকে ঢাকনা দিয়ে রাখবো, তারপর ঢাকনাটা তুললে রান্না কমপ্লিট।